আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা একটি নতুন অ্যাড নেটওয়ার্কের সঙ্গে পরিচয় হতে যাচ্ছেন এবং এই অ্যাড নেটওয়ার্ক থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবেন এবং সঠিক নিয়মে কাজ করলে আপনাদের এখান থেকে ভালো পরিমাণের একটি আর্ন করতে পারবেন। অনেকেই আমাকে বলছেন যে ভাই একটি ভালো অ্যাড নেটওয়ার্কের খোঁজ দেন বা একটি ভালো অ্যাড নেটওয়ার্কে আপনি নিয়ে আসেন। তো আপনাদের জন্য আজকে একদম বেস্ট একটি অ্যাড নেটওয়ার্ক নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা হচ্ছে মনিট্যাগ, অ্যাডস্ট্রা এইরকম যে অ্যাড নেটওয়ার্কগুলো আছে, যেরকম হচ্ছে আপনার ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে কাজ করতে পারেন, সেম এইরকম একটি অ্যাড নেটওয়ার্ক আপনাদেরকে দিতে যাচ্ছি আজকে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
Audio Jungle.
এই হচ্ছে আমাদের নতুন অ্যাড নেটওয়ার্কের ওয়েবসাইট। তো এখানে আপনারা একদম ইজি ওয়েতে সবকিছু কাজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আনলিমিটেড হচ্ছে আমাদের লিঙ্ক ক্রিয়েট করা যাবে এবং এখানে আপনারা একটু নিচে আসলে এর ডিটেলস সম্পর্কে জানতে পারবেন, অ্যাকাউন্ট, তারপর হচ্ছে আপনারা ইমেজ দিয়েও ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন এবং আপনাদের এখানে সুবিধা হচ্ছে রেফার করেও আপনি আর্ন করতে পারবেন। এই অ্যাড নেটওয়ার্কের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যদি আমার এই দেয়া রেফার লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আমার পক্ষ থেকে আপনারা পঁচিশ টাকা করে বোনাস পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। তো এখন চলুন আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেই। তো উপরে দেখতে পাচ্ছেন log in and sign up, আমরা এখানে ক্লিক করব। তো এখানে আসার পরে আপনার সিম্পল ভাবে আপনারা হচ্ছে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে আপনার হচ্ছে ফুল নেম দিয়ে দিবেন, আমি ni kajol দিয়ে দিলাম। এরপরে এখানে আপনার ইমেলটা দিয়ে দেবেন। তো আমরা এখানে আমাদের ইমেল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে হচ্ছে আপনাদের পাসওয়ার্ড দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ড, অবশ্যই এখানে পাসওয়ার্ড মিনিমাম এইট ডিজিটের পাসওয়ার্ড দিবেন। তো আমি এখান থেকে একটা আট সংখ্যার পাসওয়ার্ড দিব। তো আমাদের পাসওয়ার্ড দেওয়া শেষ। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখানে আমরা হচ্ছে রেজিস্টার নাও করে দিব। তাহলে এখানে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এটাকে সেভ করে দিলাম। এখানে আমাদের হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরেই হচ্ছে আমরা আমাদের ড্যাশবোর্ড দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন অফারের কথা বলা আছে এবং এখানে আপনারা হচ্ছে আর্নকৃত যে ডলারগুলো আছে সেগুলো দেখতে পারবেন। ওই যে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের কত ডলার ইনকাম করছেন সেটা এখানে দেখতে পারবেন এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কতগুলো ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করছেন সেটি এখানে দেখতে পারবেন এবং এখানে দেখতে পারবেন যে আপনার টোটাল ইমেজ লিঙ্ক কতগুলো ক্রিয়েট করছেন সেটাগুলো দেখতে পারবেন এবং এখানে আপনাদের হচ্ছে রিভিনিউ দেখতে পারবেন, লাইফ টাইম রিভিনিউ কতগুলো হয়েছে সেগুলো।
তারপরে এখান থেকে আপনারা হচ্ছে রেফারেল প্রোগ্রাম এখানে দেখতে পাচ্ছেন। আপনারা এখান থেকে যদি রেফার করে আর্ন করতে চান সেক্ষেত্রে এখানে আপনাদের রেফার করে আর্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পনেরো সেন্ট করে পাইতেছেন। তো রেফার করে আর্ন করলে আপনাদের হচ্ছে পনেরো সেন্ট করে পাবেন। তো অবশ্যই আমার যে ডিসক্রিপশন বক্সে হচ্ছে রেফার লিঙ্কটি দেওয়া আছে, ওই রেফার লিঙ্কে আপনারা যদি ক্লিক করে আপনাদের একাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা হচ্ছে বাংলা টাকায় চব্বিশ টাকা পেয়ে যাবেন। এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছেন your refer link, তো আপনার হচ্ছে এই যে রেফার লিঙ্ক আপনার এটা, তো আপনি চাইলে এখান থেকে এখান থেকে কপি করতে পারেন, অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি your refer link, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে লিঙ্কটি কপি হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের ইন্টারফেস। এবং আমরা যদি উপরে যাই তাহলে এখানে দেখতে পারবেন যে আমাদের হচ্ছে প্রোফাইল শো করবে এবং এখানে মাই প্রোফাইলে গেলে এখানে আপনি হচ্ছে আপনার প্রোফাইলগুলো দেখতে পারবেন, নাম, ইমেল এবং আপনার আর্নিং করা ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনার প্রোফাইল লোগো এখানে দিতে পারেন এবং এখানে আপনার হচ্ছে ফোন নাম্বার অ্যাড করতে পারেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং এখানে আপনার লোকেশনটা আপনি দেখতে পারবেন। এই যে আমার লোকেশন এখানে দেখতে পাচ্ছেন রংপুর। তো আমরা আবারও ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ড থেকে আমরা এখানে জেনারেট লিঙ্কে যদি ক্লিক করি তাহলে আপনারা এখানে দুই ধরনের ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। এটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক এবং এটা হচ্ছে আপনারা ইমেজ লিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো এই দুইটা কিভাবে ক্রিয়েট করতে হয় আমি আপনাদেরকে দেখাই দিব অবশ্যই। এবং এখানে আপনারা হচ্ছে সিটিংয়ে যা যা পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট। আমরা যদি এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, পিওনর, নগদ, বাইন্যান্সে আপনারা নিতে পারবেন। এবং এখানে মজার বিষয় হচ্ছে বিকাশে আপনারা মাত্র এক ডলার হলে উইথড্র পেয়ে যাচ্ছেন, ডলার রেট হচ্ছে একশো বিশ টাকা করে পাবেন। এখানে আপনার পিওনরে নিতে পারবেন, পাঁচ ডলার হলে পিওনরে উইথড্র দিতে পারবেন। এবং এখানে নগদে দেখতে পাচ্ছেন দুই ডলার হলে নগদে হচ্ছে আপনারা নিতে পারবেন, ডলার রেট এখান থেকে আপনাদের একশো বিশ টাকা করে দিবে। এবং এখান থেকে আপনারা হচ্ছে বাইন্যান্সে নিতে চাইলে মিনিমাম দশ ডলার থাকতে হবে। এবং এখানে আপনার পেমেন্ট সিস্টেমটা এখানে দেখতে পাচ্ছেন, পেমেন্টের সিস্টেমটা অটোমেটিক হয়ে যাবে আপনার পনেরো থেকে বিশ তারিখের মধ্যে প্রতি মাসে আপনারা এখান থেকে পেমেন্টটি নিতে পারবেন। প্রতি মাসে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আপনাদের অটোমেটিক হচ্ছে, এখানে যদি আপনি উইথড্র দিয়ে রাখেন তাহলে এখানে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে অটোমেটিকলি আপনার হচ্ছে পেমেন্টটা চলে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উইথড্র হিস্ট্রি, তাহলে এখানে আমরা ক্লিক করলে আমরা কতগুলো উইথড্র এখান থেকে নিছি সেগুলো এখানে দেখতে পারবো। এবং এখান থেকে প্রোফাইল, প্রোফাইল তো আপনারা দেখতেই পারলেন। এবং এখান থেকে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা যে নোটিফিকেশনগুলো দিব সেই নোটিফিকেশন আপনারা এখানে পেয়ে যাবেন। যদি আমাদের কোনো আপডেট আসে বা কোনো পলিসি আপডেটের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদের এখানে আমরা সবকিছু জানাই দিব। তাহলে চলুন আমরা একটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেট লিঙ্ক, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুই রকম ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিরেক্ট লিঙ্ক জেনারেট এবং এখানে দেখতে পাচ্ছেন ইমেজ লিঙ্ক জেনারেট। তো প্রথমে আমরা হচ্ছে এখান থেকে একটি ডিরেক্ট লিঙ্ক জেনারেট করব। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক ফর ডিরেক্ট লিঙ্ক, আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্ট লিঙ্ক জেনারেট সাকসেসফুল হয়ে গেছে। এই যে লিঙ্ক জেনারেট সাকসেসফুল, আমরা এখানে ওকে করে দিব। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের একটি ডিরেক্ট লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এই লিঙ্কটা আমরা এখন এইটাকে মার্কেটিং করব। যেমন হচ্ছে আমাদের ফেসবুকে বা হচ্ছে আমাদের বড় বড় কমিউনিটি যে গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করে আমরা হচ্ছে এখানে ভিজিটর নিয়ে আসব। এইটা হচ্ছে আমাদের ডিরেক্ট লিঙ্ক। আমরা এইখান থেকে কপি দেখতে পাচ্ছেন, কপি বাটনে ক্লিক করলে আমাদের ডিরেক্ট লিঙ্কটা কপি হয়ে যাবে। এই হলো আমাদের হচ্ছে ডিরেক্ট লিঙ্ক জেনারেটের অপশন। এখন যদি আমরা হচ্ছে ইমেজ লিঙ্ক জেনারেট করতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে একটি ইমেজ লিঙ্ক জেনারেট করব। ক্লিক ফর ইমেজ লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাদের ইমেজ দিতে বলবে এবং এখানে আপনার ডিসক্রিপশন দিতে বলবে, আপনার হচ্ছে টাইটেল আর কি, ঠিক আছে, যে আপনার হচ্ছে এই টাইটেলটার কি হবে সেই রকম। তো এখানে আপনাদের একটি কথা বলে দেই, সেটি হচ্ছে আপনারা এখানে ইমেজগুলো সেই রকমভাবে আপনাদেরকে সাজাইতে হবে, টাইটেলগুলো সেইভাবে সাজাইতে হবে যাতে একটা ইউজার দেখে এখানে অবশ্যই ক্লিক করে। সে যদি আমাদের এই ইমেজ বা এই লিঙ্কটাতে আকর্ষণ হয় সেই ক্ষেত্রে হচ্ছে সে কিন্তু আমাদের এই লিঙ্কটাতে ক্লিক করবে। তো অবশ্যই আপনারা আপনাদের মতো ইমেজ এখান থেকে দিয়ে আপনারা হচ্ছে একটি ইমেজ লিঙ্ক জেনারেট করবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি একটি ইমেজ আগে থেকে ডাউনলোড করে রাখছি, সেটি আমি সিলেক্ট করে দেব। তো চয়েস ফাইল আমি এখানে ক্লিক করব, দেন এখান থেকে একটি ছবি সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখানে আমরা হচ্ছে একটি টাইটেল সিলেক্ট করব, যাতে করে হচ্ছে একজন এই ছবিটা দেখে এবং নিচের টাইটেলটা দেখে হচ্ছে সে ক্লিক করতে বাধ্য হয়, সেই রকমভাবে একটি টাইটেল দিতে পারি। তো আমি এখানে লিখে দিতে পারি যে নিউ, এখানে এখানে হচ্ছে রাশমিকা তামান্না লিখে নিউ সং লিখে দিতে পারি, নিউ সং, হ্যাঁ নিউ সং এরকম লিখে দিতে পারি। তারপরে এখান থেকে জেনারেট। তো আমি যখনই হচ্ছে জেনারেট ক্লিক করব তখনই হচ্ছে আমাদের সাথে সাথে হচ্ছে লিঙ্কটি জেনারেট হয়ে যাবে এবং এখানে আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে লিঙ্কটি দেখাচ্ছে, এই যে আমাদের হচ্ছে ইমেজের লিঙ্কটি, এবং এখান থেকে আমরা কপি করতে পারবো। এবং পাশেই দেখতে পাচ্ছেন আমরা যে ইমেজটা দিছিলাম সেই ইমেজটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখন কথা হচ্ছে আপনারা এইগুলো কিভাবে কাজ করবেন। তো আশা করি আপনারা এইগুলো কাজ কিভাবে করে সম্পূর্ণ আপনারা জানেন। তারপরেও আমি হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি আপনাদের এই লিঙ্কগুলো ভিজিট করে দেখাই দিচ্ছি যে আসলে কিরকম হবে।
তো আমি প্রথমেই হচ্ছে ডিরেক্ট লিঙ্কটা যেহেতু ক্রিয়েট করছি, এই যে ডিরেক্ট লিঙ্ক, তো আমরা প্রথমে হচ্ছে এই ডিরেক্ট লিঙ্কটি হচ্ছে কপি করে আমরা হচ্ছে একটি ব্রাউজারে রান দিয়ে দেখি যে আসলে কিভাবে শো হচ্ছে। তো আমি এখানে ডিরেক্ট লিঙ্কটি কপি করলাম, একটি ব্রাউজারে চলে যাব। তো আমি একটা ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে এই লিঙ্কটি যে আমরা কপি করলাম সেটিকে হচ্ছে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এটাকে আমরা হচ্ছে সার্চ করে দিব। তো সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক here for details, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এইরকম চলে আসতে পারে। এই হচ্ছে আমাদের কাজ। এই এখানে আমাদের হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ড থাকতে হবে। জাস্ট এখান থেকে ক্লিক করে কোনো অ্যাড আসলে বা কোনো ওয়েবসাইট আসলে সেগুলো আমরা হচ্ছে দেখব, দেখার পরে এটাকে আমরা হচ্ছে কেটে দিব। তো আমরা এখানে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমাদের কিন্তু একটা হচ্ছে লিঙ্ক ভিজিট করা হয়ে গেছে। তো আমরা দেখলাম যে ডিরেক্ট লিঙ্ক কিভাবে কাজ করে এবং আমরা এখন দেখব যে এই ইমেজ লিঙ্ক জেনারেটটা কিভাবে কাজ করতেছে। তো আমরা ইমেজ লিঙ্কটি এখান থেকে কপি করে নিব। আমাদের লিঙ্কটি কপি হয়ে গেছে। এখন যদি আমরা হচ্ছে এটাকে একটি নতুন ব্রাউজারে নিয়ে যেয়ে সার্চ করি তাহলে এখানে আমাদের হচ্ছে দেখতে পারবেন এইরকম ভাবে চলে আসবে। এই যে আমরা যে টাইটেল দিছিলাম রাশমিকা মানান্দা হচ্ছে নিউ সং, এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে আমাদের কিন্তু অটোমেটিক অ্যাড চলে আসছে। আমরা যদি ব্যাক যাই, আবারও যদি এইটাকে পেস্ট করি তাহলে এখানে দেখেন যে আমাদের হচ্ছে ইমেজ দিছি, এটা কিন্তু ভিডিওর মতো হয়ে গেছে। এখন এইখানে যখনই হচ্ছে একটা ইউজার ক্লিক করবে তখনই একটা আমাদের অ্যাড শো হবে। তো আশা করি বুঝতে পারতেছেন যে কিভাবে কাজ করতে হয়। তো দেখতে পারলেন ডিরেক্ট লিঙ্ক এবং হচ্ছে ইমেজ লিঙ্ক কিভাবে কাজ করে সেটিও একদম আপনাদেরকে দেখাই দিলাম। তো আমি এখানে ড্যাশবোর্ডে যাই। তো ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে টোটাল ডিরেক্ট লিঙ্ক আমরা ক্রিয়েট করছি একটা, এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইমেজ লিঙ্ক আমরা ক্রিয়েট করছি একটা। এবং এই যে আমি যে দুইটা হচ্ছে ডিরেক্ট লিঙ্ক ভিজিট করলাম, এই দেখেন সাথে সাথে কিন্তু আমাদের রেভিনিউ অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চব্বিশ সেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনারা একদম এখান থেকে খুব ইজিতে ইনকাম করতে পারবেন। অবশ্যই আমার দেয়া যে লিঙ্কটি আছে ওই লিঙ্কে আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা সাথে সাথেই পেয়ে যাচ্ছেন চব্বিশ টাকা। তো দেরি না করে এখনই হচ্ছে আমার দেয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। এখান থেকে আপনারা ভালো পরিমাণের একটি ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।